সবাইকে হেলথ সলিউশনে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বিনা পয়সায় যে খাবারটি যৌবন ধরে রাখে ষাট বছর। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। ষাট বছরও যৌবন ধরে রাখে যে খাবারটি কালিজিরাকে বলা হয় সর্বরোগের মহা ওষুধ। এমন কি ওষুধ আছে যা খেলে আপনার কোনো রোগ থাকবে না, যৌবন থাকবে ষাট বছরও? হ্যাঁ, আজ এমন একটি জিনিসের কথা বলবো যা আপনাকে আপনার হাতের নাগালে। সেক্স এর মহা ওষুধ হিসাবে কাজ করে কালিজিরা। প্রতিদিন কালিজিরা খেলে আপনার সেক্সের জন্য কোনো চিন্তা করতে হবে না। অরুচি, উদরাময়, শরীর ব্যথা, গলা ব্যথা, দাঁতের ব্যথা, মাইগ্রেন, চুলপড়া, সর্দি কাশি, হাপানি নিরাময়ে কালিজিরাকে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধক হিসাবেও কালিজিরাকে সহায়ক ভূমিকা পালন করে। কালিজিরাকে বলা হয় সর্বরোগের মহা ওষুধ। এটাকে খাবার না বলে পথ্য বলাই ভালো। জ্বর, কফ, শরীরের ব্যথা দূর করার জন্য কালিজিরার উপকারিতার শেষ নেই। কালিজিরা মেধার বিকাশে একটি দারুণ কাজ করে। কালিজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। দাঁতের ব্যথা হলে কুসুম গরম পানিতে কালিজিরা দিয়ে কুলি করলে ব্যথা কমে যায়। জিহ্বা, তালু, দাঁতের মাড়ির জীবাণু মারে। তবে পরিমাণের অতিরিক্ত কালিজিরা খেলে বদহজম হতে পারে। আমি আবারও বলছি, পরিমাণের অতিরিক্ত কালিজিরা খেলে বদহজম হতে পারে। কালিজিরা কৃমি দূর করার জন্য কাজ করে, তারুণ্য ধরে রাখে দীর্ঘকাল, কাজ করার শক্তিকে বাড়িয়ে দেয় দ্বিগুণ, দেহর কাটা ছেঁড়া শুকানোর ওজন কাজ করে। তাই প্রতিদিন অল্প করে কালিজিরা ভাত রুটির সঙ্গে কাঁচা খেতে পারেন। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর উপাদান, পেটের যাবতীয় রোগ জীবাণু ও গ্যাস দূর করে ক্ষুধা বাড়ায়। যারা মোটা হতে চান তাদের জন্য কালিজিরা উপযুক্ত পথ্য। আমি আবারও রিপিট করছি, যারা মোটা হতে চান তাদের জন্য কালিজিরা উপযুক্ত পথ্য। যাদের শরীরে পানি জমে হাত পা ফুলে যায় সমস্যা আছে, তারা পানি জমতে বাধা দেয় কালিজিরা। সন্তান প্রসবের পর কালিজিরা পিষে খেলে শিশু দুধ খেতে পাবে বেশি পরিমাণে। কালিজিরায় রয়েছে অ্যান্টিমাইগ্রেনিয়াল এজেন্ট, অর্থাৎ শরীরের রোগ জীবাণু ধ্বংসকারী উপাদান। এই উপাদানের জন্য শরীরে সহজে ঘা, ফোড়া, সংক্রামক ছড়ায় না বা হয় না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির আরও প্রসার করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লিঙ্ক শেয়ার করে দিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো মনে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তীতে স্বাস্থ্য বিষয়ক কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।